আসছেন আমার গুরু, বলে দিলাম, ভবানী শংকর রায়। আসছেন আবৃত্তি শিল্পী ভবানী।
মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রগতি লেখক সংঘের প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে। আর আজকের সঞ্চালক যেভাবে বন্দনা করলেন, রীতিমতো লজ্জা লাগছে আর কি। যাই হোক, সেটা বিষয় না, তবে ভালো লাগলো যে আমাদের অনুরাগী কেউ আছেন। এবং এটা মূল কথা হচ্ছে আমরা সবাই মিলে কাজ করছি, এটাই তো সবচেয়ে বড় কথা। এবং দীর্ঘদিন আমরা এটা চালিয়ে যাচ্ছি, এটাও বড় কথা। আমাদের মধ্যে অনেকে তৈরি হয়েছে। এই যে ছোট্ট একটি মেয়ের নাম যেন কি, ঈশিতা, বেশ চমৎকার আবৃত্তি করলো। ইদানিং আমি দেখি যে সুবর্ণা সুন্দর আবৃত্তি করে, ভালো লাগে যে আসলে আমাদের শেষ হয়ে যায়নি। কবিতা আবৃত্তি হয়তো কয়েকজন শুনতো, এখন অনেক জনপ্রিয়। যাই হোক, আমি আরেকটি বিষয় বলি। আমি জাকির ভাই বা বিমলদা আমন্ত্রণ জানানোর পর আমি যেই কবিতাটি মানে চিন্তা করে রেখেছিলাম আবৃত্তি করার জন্য, সেটি না করে আমি আজকের আলোচনার পরিপ্রেক্ষিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি আমি গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়াই দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো সাতদিন। সহসা বন্ধ হল মন্দির, ভুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। ভুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি।
এমন সময় এলো মুসাফির, গায়ে আগাহির ছি, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেখা, ভুখা আছো মর কোফাকারে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গাজনি মাহমুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দিয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা হবে যারা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা চুম্বিছে বেদ বাইবেল কোরআন বড়ি বড়ি। অমুক হইতে গ্রন্থকে দাও কেড়ে নাও জোর করি, মূর্খেরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোন। সবাইকে ধন্যবাদ।